Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো 17 তারিখ। তো আজকে কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে 9:25। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। অনেক দিন ডেলি ব্লগ আপলোড করা হয় না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো হচ্ছে ভাবলাম আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন হলে কি হবে, স্পেশাল কিছুই হবে না, কারণ আজকে আমার বরের জন্মদিন, মানে তোমাদের দাদার জন্মদিন। কিন্তু কিছুই হচ্ছে না রান্নাবান্না, শুধু একটু পায়েস হচ্ছে আর এমনি মাছ রান্না হচ্ছে। শুক্তো ভাবছি শুক্তো করবো, এখন জানি না, আমার বর এখনও ঘুমাচ্ছে। বললো কি এখন কিছু স্পেশাল কিছু রান্নাবান্না করতে হবে না, কারণ প্রথমে ভেবেছিলাম একটু পোলাও আর চিকেন করব, কিন্তু আবার তো অফিস যাবে, না হয় বিরিয়ানি করব। তাও ভেবেছিলাম যে এই শিফটে ডিউটি করলে রাত্রেবেলা করবো, আর এখন বিরিয়ানি করতে গেলে একটার সময় খেয়ে যাবে, খুব সমস্যা হয়, তাড়াহুড়ো করে না বিরিয়ানিটাও ভালোও হয় না। তো ওই জন্য ভাবলাম যে আজকে এবার থাক, এবার কিছু আর করবো না, শুধু একটু পায়েস রান্না করব। কালকে দুধ এনে রেখে দিয়েছি, এখন সকালবেলা একটু টিফিন বানাবো। 9:30 বাজে, সকালবেলা টিফিন বানাবো, কারণ আমার একটা ওষুধ মানে মেডিসিন আছে, তো সেটা খেতে হবে। তো তার জন্যে সকালের টিফিনটা খেতে হবে। তো একটু ভাবছি একটু ওটসের চিল্লা বা ওটসের গোলা রুটি বানাবো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর দুপুরবেলায় কী রান্না বান্না হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। বেশি কিছু রান্না হবে না। ওই দেখো ওখানে দেখতে পাচ্ছ ওই লাল কৌটোর মধ্যে মাছ আছে, মাছটা বার করে রাখা আছে। ভাবছি এক পিস মাছ ভেজে দেবো আর একটু দই দিয়ে মাছ বানাবো। কালকে সর্ষে দিয়ে বানিয়েছিলাম, আমার বর আবার একটু ঝাল টাল খেতে বেশি ভালোবাসে, তো আর আমার হাতের ঝালটা সবাই ভালো, আমার বাবাও যেমন মাছের ঝাল পছন্দ করে, তো আমার বড়ও খুব পছন্দ করে, বলে আমি ঝালটা নাকি সর্ষে বাটার ঝালটা বেশি ভালো বানাই। তো ওটা কালকে বানিয়েছিলাম, তো আজকে আর ভাবছি সর্ষে বাটার ঝালটা বানাবো না, আজকে একটু দই দিয়ে মাছটা বানাবো। মাছটা খুব ফ্রেশ ছিল, সানডেতে এনেছিল। তো যাই হোক, চলো তোমরা আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের ভালোবাসায় আজকে আমার 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো thank you, এইভাবে পাশে থেকো। তো চলো সকালে টিফিনটা বানাই, আমার বরকে ডাকি, দেখি কিছু মানে চিকেন টিকেন আনে কিনা, দেখা যাক খায় কিনা। ঘরে একটু আলু নেই, একটু আলু আনতে যাওয়ার কথা আছে, জানি না কি করবে, এখনও ঘুমাচ্ছে, বুঝতেই পারছো 9:30 বাজে। তো চলো এখন সকালে টিফিনটা মানে ওটসটা মানে মিক্সিতে পাউডার করে তার মধ্যে পেঁয়াজ, টমেটো, একটু গাজর সব দিয়ে দেবো। তো সেগুলো বানাই, মানে সেগুলো প্রস্তুতি করি, তারপরে ঘুম থেকে ডাকবো। তো চলো।
তো দেখো এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, মানে যেটা বানাবো হচ্ছে ওটসের চিল্লা বা ওটসের গোলা রুটি। এখানে দেখো গাজর গ্রেট করে নিয়েছি, ওখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, তোমরা চাইলে ক্যাপসিকাম দিতে পারো। আমার কাছে ক্যাপসিকাম ছিল না, ওই জন্য ক্যাপসিকাম আর দেওয়া হয়নি। তারপরে দেখো এই যে ওটসটা গুঁড়ো করে নিয়েছি। এটা তোমরা আটা দিয়েও বানাতে পারো, আটা দিয়েও ভালো হয়, কিন্তু ওটসটা দিয়ে আমার যেন বেশি ভালো লাগে। তো দেখো একটা পাত্রে এই যে ওটসটা নিয়ে নিলাম, এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো কী বলো তো, বেসন, একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। দেখো বেসন দিয়ে দিয়েছি। বেসনটা দিয়ে দিলে কী হবে, একটু বাইন্ডিংটা ভালো হবে। তো ওই জন্য তোমরা যখনই বানাবে তখন একটু বেসন দেবে। এখানে 2 থেকে 3 চামচ আমি বেসন দিয়েছিলাম। দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেখে দেবো, মানে 5 থেকে 10 মিনিট। আজকে তাড়াহুড়ো আছে ওই জন্য 5 মিনিট রেখে দিয়েছিলাম। এই যে দেখো 5 মিনিট রেখে দিয়ে তারপর একটু জল দিয়ে, মানে ওটা তো টেনে নেবে, তো ওই জন্য একটু জল দিয়ে দিয়েছি। যদি লাগে আর একটু দিয়ে দেবো, যদি বানানোর পরে যদি মনে হয় যে না আর একটু জল দিলে ভালো হয়, তাহলে আর একটু জল দিয়ে দেবো। দেখো একটা ননস্টিক তাওয়া বসিয়ে নিয়েছি। ননস্টিক তাওয়ায় নিয়েছি কেন, একটু তেলটা কম লাগবে, অল্প তেলে অনেক ভাজা হয়ে যাবে, বেশি তেল লাগবে না। তো যাই হোক, তাওয়াতে তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো পুরো তাওয়াটায় তেলটা ব্রাশ আছে, ব্রাশটা আমি ব্যবহার করছি না, স্প্যাচুলারটা দিয়ে বেশ ভালো হয়, ওই জন্য ব্রাশটা না হলেও চলে যায়। তো ওই জন্যে দেখো স্প্যাচুলার দিয়ে ভালো করে প্যানটার মধ্যে আমি তেলটা ছড়িয়ে নিলাম। নিয়ে এরপরে হাতা দিয়ে, যে গোল হাতা দেখলে ওই হাতা দিয়ে অল্প অল্প করে দিয়ে বেশ ছোটো ছোটো গোলা রুটি, তোমরা চাইলে বড় করেও বানাতে পারো, আমি মনে করি ছোটো ছোটো করে বানালে উল্টাতে সুবিধা হয়, ওই জন্যে আমি ছোটো ছোটো করেই বানাই। তো দেখো এই যে নিয়ে নিলাম, এই যে এক হাতা করে দিয়ে ভালো করে আমি প্রথমে একটা বানিয়ে দেখছি কেমন হয়, তারপরে আর একটা বানাবো। এই যে দেখো আস্তে আস্তে সব এ করে দিলাম, পাতলা করে দিচ্ছি, তাহলে কী বলো তো একটু তাড়াতাড়ি হবে। আর গ্যাসটা লো ফ্লেম দিয়ে করলে কী বলো তো ভিতরে যে সবজিগুলো আছে না, সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। যে টমেটো আছে, পেঁয়াজ আছে, তারপরে তোমরা চাইলে ক্যাপসিকাম দিতে পারো, আরও অনেক কিছু দেওয়া যায়। তো যাই হোক দেখো এটা দিয়ে বেশ উল্টে দিলাম, দেখলে উঠে গেল। আর এরপরে দেখো আমি না পরে আর একটু জল দিয়েছিলাম, দিয়ে একটু পাতলা করে নিয়েছি। বেশ পাতলা করে নিলে কি বলো তো তাড়াতাড়ি হয়ে যায়, মানে ভালো হয়, মানে মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য একটু পাতলা করে নিয়েছি। নিয়ে দেখো আবার একটা করে দিলাম, এরকমভাবে বেশ খানিকটা মানে চারিদিকে পুরো প্যানটায় আরও একটা দিয়ে দেবো আস্তে আস্তে, দিয়ে তারপরে বানিয়ে তুলে নেবো। এই যে দেখো দিয়ে দিলাম। এরকমভাবে তুমি অনেকটাই একটা এতে বানাতে পারো। বেশি মানে বড় করার থেকে না ছোটো করলে, ছোটো ছোটো করে বানালে না বেশ ভালোই হয়। আমি ছোটো ছোটো বানাই, বেশ সুন্দর হয়। তো যাই হোক দেখো আমার সকালের টিফিন একদম বানানো কমপ্লিট। এই যে দেখো আমার বরের জন্যে দিয়ে দিলাম, আর আমি এখানে নিয়েছি, আর এর সঙ্গে একটু সস দিয়েই ভালো লাগে। এখনও হচ্ছে। আমার বরেরটা দেখো, এই যে আমার বরেরটা দিয়ে দিলাম, আর ওই দুটো আমি নিয়ে নেবো, একটু বেশি বানানো হয়ে গেছে।
আর এটা খেলে না অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তো এই যে দেখো আমার বরকে দিয়ে দিলাম, আমার বরকে টমেটো সস দিলাম, আর আমি একটু হচ্ছে সয়া সস দিয়ে, সয়া সস সরি চিলি sauce আর টমেটো সস দিয়ে খেয়ে দিয়ে আমি স্নান টান করে এসেছি। এবার দেখো স্নান টান করে আমি মানে রেডি হয়ে এখন রান্নাবান্না করবো। দুপুরে কিছুই রান্না করবো না, বরের জন্মদিন বুঝতেই পারছো, কিন্তু আজকে কিছুই রান্নাবান্না হবে না। এতটাই গরম পড়েছে যার সত্যি কথা বলতে বেশি রান্নাবান্না করতেও ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। তো ওই জন্য আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। ওইদিকে পায়েস বসিয়ে দিয়েছি, অল্প করে পায়েস বানাচ্ছি, একটু চাটনি আমের, আর এই যে শুক্তো, আর এই যে মাছের ঝাল করব। আর এই শুক্তোর জন্য দেখো সর্ষে, রাঁধুনি আর একটু পোস্ত বেটে নিচ্ছি শিলে। আর ওখানে অল্প তো, ওই জন্য মিক্সিতে বাটতে খুবই অসুবিধা হয়, ওই জন্য শিলে বেটে নিচ্ছি। আর দই, মাছটা হচ্ছে দই দিয়ে বানাবো, তার জন্যে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদাম, কাজু বাদাম, আর হচ্ছে একটু পোস্ত বেটে নেবো। আর এই চালটা ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, পায়েস বানাবো গোবিন্দভোগ চালের। আর এই যে দেখো মাছ ভেজে নিচ্ছি, মাছটার মধ্যে লবণ দিয়ে মাছটা ভেজে নেবো, দই মাছ বানাবো, বুঝতেই পারছো। আর এইদিকে পায়েস হয়ে গেছে, দেখো রান্না বান্না পুরো কমপ্লিট। এখন খেতে বসে গেছে আমার বর, আমিও খেতে বসে গেছি। বেশি কিছু রান্না বান্না করিনি, ওই যে শুক্তো, এই যে মাছের ঝাল, দই মাছ করেছি, এদিকে চাটনি, পায়েস, আর একটু কালকে মিষ্টি দই বানিয়ে পেতেছিলাম, মানে এখানে তো মিষ্টি দই পাওয়া যায় না, ওই জন্য বাড়িতেই বানাতে হয়, ওই জন্য একটু মিষ্টি দই বানিয়েছিলাম। আমার বর তো বললো ভালোই হয়েছে। তো এটাই আজকে দুপুরের লাঞ্চ, জন্মদিনের খাওয়া দাওয়া।
ওরাও তো মারামারি করছে।
আমার বর প্রথমে বললো যে মাংস আনতে যাবো, কিন্তু আমার বর ঘুম থেকে উঠেছে 10টার সময়। এবার 10টার সময় আসলে খুব অসুবিধাই হয়ে যেত মাংস নিয়ে আসলে রান্না বান্না করতে। আর এই ধরো খেয়ে দেয়ে আমার বর ডিউটি বেরিয়ে যাবে 1:30টার সময়, তো 1টার সময় খেতে দিতেই হয়, তাও অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো আমার বর খাওয়া দাওয়া করুক। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি ভিডিওটা। তো চলো এইভাবে আমার পাশে থাকো, যারা ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, এইভাবে আমার পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু তাদের তো বলার কিছুই নেই, আমি বারবারই এক কথা বলি, যারা পুরনো বন্ধু তাদের বলার কিছু নেই, তারা পাশে আছো, জানি তোমরা থাকবে, এই আশা নিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। তো চলো, আর আমার ভিডিওগুলো সব ভিডিও তোমরা দেখবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে। তো চলো, আর যাদের যাদের শেষে আর একটা কথা বলি, যাদের যাদের রিকোয়েস্ট ভিডিও আছে তারা তাদের খুব শীঘ্রই ভিডিওগুলো আসবে। তো চলো টাটা।